আজকে আমি এখানে লিখছি 2 নং চিত্র ইজার প্যান্ট। কি লিখছি? আগে জানতে হবে ইজার প্যান্ট অর্থাৎ কি। ইজার প্যান্ট অর্থাৎ হচ্ছে হাফ প্যান্ট। হাফ প্যান্ট আবার দুই রকম, কয় রকম? একটা প্যান্টের নিচে পটি দেওয়া হয়, কি দেওয়া হয়? ওইটাকে বলা হয় বাংলা প্যান্ট অথবা হাফ প্যান্ট। আর এই যে ইজার প্যান্ট, এটা অর্থাৎ হাফ প্যান্ট কিন্তু পটি বিহীন। একটা প্যান্টের নিচে পটি দিতে হয়, আর একটা পটি দেওয়া লাগে না। তো আজকে আমরা যেটা শিখতেছি ইজার প্যান্ট অর্থাৎ পটি বিহীন হাফ প্যান্ট। বুঝতে অসুবিধা আছে? আমি এখানে মাপ লিখছি, মাপ কয়টা? দুইটা। কয়টা লিখছি? দুইটা। আমি এখানে 1 নাম্বার লিখবো লম্বার মাপ। কিসের মাপ? লম্বার মাপ। আর 2 নাম্বারে লিখবো হিপের মাপ। 2 নাম্বারে লিখবো হিপ। আমি এখানে লিখছি 2 নং চিত্র ইজার প্যান্ট। মাপ লিখছি কয়টা? 1 নাম্বারে, 2 নাম্বারে। আমরা যখন কাজ শিখবো সবার আগে শিখবো মাপ। কি শিখবো? মাপ। কেননা মাপ সঠিক তো পোশাক সঠিক, আর পোশাক সঠিক তো দর্জি সঠিক। মাপ ভুল তো পোশাক ভুল, আর পোশাক ভুল তো দর্জি ভুল। তো আমরা আগে একটু মাপটা দেখে নিব। আমরা যখন লম্বার মাপটা নিব, ফিতাটা থাকবে কাস্টমারের কাঁধের উপরে। কোথায় থাকবে? ফিতাটা থাকবে কাস্টমারের কাঁধের উপরে, আর ফিতার এক থাকবে সর্বদা নিচের দিকে। ফিতার এক থাকবে কোথায়? সর্বদা। লম্বাটা নিব নাভি থেকে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী, কেননা নাভি যেখানে কোমর সেখানে। আমরা হাফ প্যান্ট, পাজামা, থ্রি কোয়ার্টার, ফোর কোয়ার্টার কোথা থেকে পরি? কোমরের থেকে পরি। কোথা থেকে? কোমর। অর্থাৎ লম্বা মাপটা নিতে হবে কোমর থেকে। কোমর কোথায়? নাভি যেখানে কোমর সেখানে। তো আমি এই লম্বা মাপটা নিয়ে নিব। আগে দেখবো যে এর লম্বা মাপ, হাফ প্যান্টের লম্বা মাপ কি ঠিক আছে? একটু বেশি হয়ে যাচ্ছে না? বেশি হচ্ছে? কম হয়ে যাচ্ছে। কি হচ্ছে? কম। তাহলে কি আমি ফিতাটা উপরে উঠাই দিব? না, নিচে নামাই দিব। এখন ঠিক আছে? আচ্ছা, এখন ঠিক আছে? একটু বেশি হয়ে যাচ্ছে? আচ্ছা, এখন ঠিক আছে? এখন কথা বলতে হবে। এখন ঠিক আছে? এই এখন ঠিক আছে? লম্বাটা কোথা থেকে নিব? নাভি থেকে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী। আম্মা আপনার নাভি আছে? বাদ দিয়ে একটা আঙুল দিয়ে ধরেন তো, একটু বাদ দিয়ে ধরেন। আচ্ছা ঠিক আছে, ও ছোট মানুষ তবু লজ্জা পাচ্ছে, সমস্যা নাই। আমি আনুমানিকভাবে নিয়ে নিচ্ছি, আনুমানিক না, প্রত্যেকটা মানুষের খেয়াল করেন, প্রত্যেকটা মানুষের এই যে কেনি আছে না, এই কেনি বরাবর প্রত্যেকটা মানুষের নাভি আছে। কোথা থেকে? এই যে কেনি, এই কেনি বরাবর প্রত্যেকটা মানুষের কি আছে? অর্থাৎ আমি এই যে কেনি যেখানে শেষ হয়েছে এখান থেকে লম্বা মাপটা নিতে পারবো। বুঝাতে পারছি? আচ্ছা সকলে খেয়াল করেন, ওর এই যে কেনি আছে, এই কেনির এখান থেকে আমি লম্বার মাপ নিচ্ছি। লম্বার মাপটা কি সঠিক আছে এখন, নাকি আর একটু বাড়াবো বা কমাবো? ঠিক আছে। আচ্ছা দেখেন তো এখানে কত ইঞ্চি আছে? অর্থাৎ এই বাচ্চাটার লম্বার মাপ এর নাভি থেকে 17 ইঞ্চিতে সঠিক আছে। কত ইঞ্চিতে? এখন আপনার হয়তো বা 27 হতে পারে, আমার হয়তো বা 37 হতে পারে। বুঝতে কি অসুবিধা আছে? লম্বাটা নিব নাভি থেকে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী। বুঝতে অসুবিধা আছে? আচ্ছা 2 নাম্বার লিখছি আমি হিপ। কি লিখছি? হিপ বলতে কি বোঝায় আগে জানতে হবে। হিপ কি? হিপ বলতে আমাদের পিছনে উঁচু মাংসটাকে বোঝায়। হিপ বলতে কি বোঝায়? আমাদের পিছনে উঁচু মাংসের মাপ। সকলে খেয়াল করেন, আমার হাতটা উঁচু করে রাখবে, ঠিক আছে? এই ফিতাটা আমরা এবার ঘুরাই নিব। ফিতার একটা থাকবে বাঁ হাতে, কোথায় থাকবে? বাঁ হাতে। আমার হাতে কি আছে? বাঁ হাতে আছে। আচ্ছা, ফিতাটা এভাবে ধরার পরে টানতে টানতে আমি উঁচু স্তর করে নিয়ে আসবো। আপনি একটু ঘুরে দেন আমার, এভাবে ঘুরে দেন। হ্যাঁ, সকলে দেখেন তো ঠিক আছে কিনা? আর একটু ঘুরে দেন। হ্যাঁ, ঠিক আছে। আর একটু নিচে নামবে নাকি উপরে যাবে? আচ্ছা, কথা বলবেন, ঠিক আছে? এখন কি ঠিক আছে? এখন এখন আর একটু উপরে উঠবে? আচ্ছা, এখন ঠিক আছে? কথা বলতে হবে। এখন ঠিক আছে তো? আচ্ছা, হিপের মাপটা কোথা থেকে নিতে হবে? নাভি থেকে নিচে, নাভি থেকে নিচে উঁচু স্তরের উপর থেকে 4 আঙুল ভিতরে। কয় আঙুল ভিতরে? খুব ঢিলাও হবে না, আবার খুব টাইটও হবে না। খুব ঢিলাও হবে না, আবার খুব টাইট হবে না। তাহলে কি এখন হিপের উপরে আছে নাকি একটু নিচে নামবে? একটু নিচে নামবে। আচ্ছা, এখন এই এই ঠিক আছে। আচ্ছা, কয় আঙুল ভিতরে থাকবে বলছি আমি? আচ্ছা, আমি সোজা হয়ে দাও, সামনে আসো। এই 4 আঙুল ভিতরে থাকবে, আমি এই 4টা আঙুল ভিতরে দিয়ে দিলাম। কত ইঞ্চি আছে? 27 ইঞ্চি আছে। কত ইঞ্চি আছে? খুব ঢিলাও হবে না, খুব টাইটও হবে না। এটা কি অতিরিক্ত ঢিলা হয়ে গেছে? অতিরিক্ত টাইট হয়ে গেছে? আপনার যদি মনে হয় এটা অতিরিক্ত টাইট হয়ে গেছে, আপনি এভাবে দেখেন, এই একটু লুজ করে দিবেন। যদি আপনার মনে হয় অতিরিক্ত লুজ হয়ে গেছে, আপনি এভাবে ধরে একটু এই টাইট করে দিবেন। বুঝতে কি অসুবিধা আছে? আমরা কি সকলে দুইটা মাপ নিতে পারবো? আচ্ছা, বাচ্চাটার লম্বা মাপ কত ইঞ্চি হয়েছে? 17। আর হিপ কত হয়েছে? 27। মাপ দুইটা কি সকলে নিতে পারবেন? আমি এখানে লিখছি 2 নং চিত্র ইজার প্যান্ট। কি প্যান্ট? ইজার প্যান্ট, অর্থাৎ হাফ প্যান্ট, পটি বিহীন। মাপ লিখছি কয়টা? 1 নম্বরে, 2 নম্বরে। এই দুইটা মাপ কি আপনাদের বুঝতে অসুবিধা আছে? সবাই নিতে পারবো না? আচ্ছা, আমাদের এখান থেকে এটা সঠিক রেখা, সঠিক রেখা অর্থাৎ লম্বা, সঠিক রেখা অর্থাৎ লম্বা। আর এখান থেকে এটা জরিপ রেখা, জরিপ রেখা অর্থাৎ চওড়া। এই সঠিক রেখা আর জরিপ রেখা মিলিত স্থান এই কোণা। এই যে কোণা থেকে 2 ইঞ্চি পয়েন্ট করা হয়েছে, এটাকে বলা হয় রাবার ঘর। কি ঘর? শুরু থেকে যে 2 ইঞ্চি পয়েন্ট করা হয়েছে এটাকে বলা হয় রাবার ঘর। এই রাবার ঘরটা ছোট, মাঝারি, বড় সবার জন্য 2 ইঞ্চি। এই রাবার ঘরটা ছোট, মাঝারি, বড় সবার জন্য কত ইঞ্চি? যে বাচ্চাটা আজকে জন্মগ্রহণ করছে তার জন্য এই রাবার ঘরটা 2 ইঞ্চি, আবার তার বাবার জন্য এই রাবার ঘরটা 2 ইঞ্চি। যে বাচ্চাটা আজকে জন্মগ্রহণ করছে তার জন্য রাবার ঘরটা 2 ইঞ্চি, আবার তার বাবার জন্য রাবার ঘরটা কত ইঞ্চি? আমি বুঝলাম যে ভাই রাবার ঘর সবার জন্য 2 ইঞ্চি, তো এই রাবার ঘরটা কি? আমাদের পোশাকে এখানে যে রাবার ঘর থাকে 2 ইঞ্চি কাপড় ভাঁজ হয়, কি হয়? বাস। এই যে প্যান্টে দেখেন যে কাপড়টুকু খেলতেছে, এটা হচ্ছে রাবার ঘর, খেলছে না? এই যে কাপড়টুকু এটা হচ্ছে রাবার ঘর। তাহলে রাবার ঘর কি বুঝতে অসুবিধা আছে? এই রাবার ঘরটা এক একটা পোশাকের ক্ষেত্রে এক এক রকম নাম। আমরা যখন সাধারণ পেটিকোট অর্থাৎ সায়া পরি, তখন কি আমরা এটাকে রাবার ঘর বলি? না, আমরা ওখানে কি পরি? ফিতা পরি। তখন এটাকে আমরা বলি ফিতা ঘর। কি বলি? কেউ বলে ইলাস্টিক ঘর, আবার কেউ বলে বন ঘর।
কেউ বলে ইলাস্টিক ঘর, আবার কেউ বলে বন ঘর। তাহলে এই রাবার ঘরটা কি, আর রাবার ঘর সবার জন্য কত ইঞ্চি, এটা কি বুঝতে অসুবিধা আছে কারো? আচ্ছা, শুরু থেকে 2 ইঞ্চি রাবার ঘর, আর এই 2 ইঞ্চির পর থেকে অর্থাৎ 2 ইঞ্চি বাদ দিয়ে 17-18 ইঞ্চি লম্বা বা ঝুল, নাভি থেকে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী, নাভি থেকে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী লম্বার মাপ যার যা আসবে তা থেকে 1 ইঞ্চি বেশি। আমার এখানে লম্বার মাপ কত আছে? আমি এখানে কত নিয়েছি? যদি এখানে কারো 18 ইঞ্চি আসে, আমার এখানে কত আসবে? এখানে 19 আসলে এখানে কত আসবে? শুরু থেকে আসবে নাকি 2 থেকে আসবে? 2 থেকে। কেননা শুরু থেকে 2 ইঞ্চি রাবার ঘর, এটা আমাদের কোমরে ভাঁজ হবে। কি হবে? আমি যখনই এই শুরু থেকে লম্বা নিব, রাবার ঘর ভাঁজ দিলে কিন্তু আমার 2 ইঞ্চি কাপড় শর্ট করবে। এই জন্য এই 2 ইঞ্চি পর থেকে লম্বা, লম্বার মাপ থেকে 1 ইঞ্চি বেশি। আবার এখানে লম্বা কত ইঞ্চি আছে? আমি কত নিয়েছি? কত ইঞ্চি বেশি? 1 ইঞ্চি। আমি বুঝলাম লম্বা লম্বার মাপ থেকে 1 ইঞ্চি বেশি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভাইয়া এই 1 ইঞ্চি কেন বেশি? আমাদের এই প্যান্টের নিচে একটা ভাঁজ দিতে হয়। প্যান্টের নিচে কি দিতে হয়? আমি একটা প্যান্ট পরছি, নিচে ভাঁজ আছে না? আপনার অনেকে বোরকা পরে আসছে, নিচে ভাঁজ আছে। কুচি সালোয়ার পরে আসছে, নিচে ভাঁজ আছে। কামিজ পরছে, নিচে ভাঁজ আছে। প্রত্যেকটা পোশাকের কিন্তু নিচে ভাঁজ দিতে হয়। এই ভাঁজের জন্য আমাদের এখানে 1 ইঞ্চি বেশি। তাহলে রাবার ঘর কি বুঝতে অসুবিধা আছে কারো? এই লম্বা বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, 2 থেকে 9 ইঞ্চি কোমর লাইন, 2 থেকে 9 ইঞ্চি কোমর লাইন, কোমর অর্থাৎ মাজা, কোমর অর্থাৎ এই কোমর লাইনটা নিব, এই কোমর লাইনটা নিব, হিপের মাপ যার যা আসবে তার 3 ভাগের 1 ভাগ। এই কোমর লাইনটা নিব, হিপের মাপ যার যা আসবে তার 3 ভাগের 1 ভাগ। আমার এখানে হিপের মাপটা কত ইঞ্চি আছে? 3 নং 27। কয় ভাগ করছি আমি? 3 ভাগ। 3 নং 27, 9। কত হয়েছে? আচ্ছা, এখানে হিপের মাপটা 27 ইঞ্চি আছে, সবার কি 27 থাকবে? আচ্ছা, আমার আছে, আপনাদের কি থাকবে না? তো যেহেতু এখানে 27 আছে, আমি এখানে কত নিয়েছি? 9। 3 নং 27, 3 ভাগের 1 ভাগ। যদি এখানে আমার হিপের মাপটা 30 থাকে, কত থাকে? 30। তাহলে আমার এখানে কত আসবে? 3 10কে। যদি 40 থাকে কয় ভাগ করবো? 50 থাকলে কয় ভাগ? 25 থাকলে কয় ভাগ? যা আসবে তার 3 ভাগের 1 ভাগ। শুরু থেকে 2 ইঞ্চি রাবার ঘর, 2 ইঞ্চি থেকে 9 ইঞ্চি হাই, শুরু থেকে 2 ইঞ্চি রাবার ঘর আর 2 ইঞ্চি থেকে 9 ইঞ্চি হাই, হাই লাইন কোমর লাইনের সমান, হাই লাইন কোমর লাইনের, অর্থাৎ এখানে যা আসবে এখানেও তা আসবে। আমি এখানে কত নিয়েছি? এখানে কত নিয়েছি? এখানে 10 থাকলে এখানে কত আসবে? আচ্ছা, আমি বুঝলাম হাই লাইন কোমর লাইনের সমান, হাই লাইন কোমর লাইনের সমান। কিন্তু প্রশ্ন হচ্ছে ভাইয়া এই হাইটা কি? আমাদের প্যান্টের এটা হচ্ছে হাই, এই যে জায়গাটা এখান থেকে এইটুকু, এটাকে বলা হয় হাই। অনেকে পুট বলি, অনেকে কি বলি? পুট। এর যেটা হাই সেটাই পুট। আচ্ছা, তাহলে হাই লাইন কোমর লাইনের সমান। খেয়াল করেন 11 থেকে 9 ইঞ্চি কত আছে এখানে? এটাকে বলা হয় ঘের লাইন। কি লাইন? এই ঘের লাইন হাই লাইন কোমর লাইনের সমান। ঘের লাইন হাই লাইন কোমর লাইনের সমান, অর্থাৎ এখানে যা আসবে এখানেও, এখানে যা আসবে এখানেও। আমি বুঝলাম ভাইয়া হাই লাইন সরি কোমর ঘের লাইন হাই লাইন কোমর লাইনের সমান, কিন্তু ভাইয়া এই যে ঘের, এই ঘেরটা কি? এই ঘের অর্থাৎ মুহুরি। আমাদের শার্টের এটা হচ্ছে ঘের, এটা কি? আমার এই যে প্যান্ট, এই প্যান্টের এটা হচ্ছে ঘের, এই যে পায়ে এটা আপনার যে অনেকে মুহুরি বলেন, এটাকে বলা হয় ঘের। কি বলা হয়? এই ঘের লাইনটা কত আছে এখানে? 9। ঘের লাইন হাই লাইন কোমর লাইনের সমান, অর্থাৎ এখানে যা আসবে এখানেও, এখানে যা আসবে এখানেও, আবার এখানে যা আসবে এখানে প্লেট লাইন সবসময় 1 ইঞ্চি বেশি। এখানে কত আছে? আমি এখানে কত নিয়েছি? এখানে 10 আসলে এখানে কত আসবে? এখানে 12 আসলে এখানে কত আসবে? শুরু থেকে আসবে নাকি 2 থেকে আসবে? আচ্ছা, এখানে 12 আসলে এখানে কত আসবে? আর এখানে 12 আসলে এখানে, বুঝতে অসুবিধা হচ্ছে? আচ্ছা, এখন খেয়াল করেন 9 ইঞ্চি থেকে 11 ইঞ্চি, এটা কি এখনো বুঝিয়েছি? বুঝাই নাই। 9 থেকে 11 ইঞ্চি এটাকে বলা হয় হিপ লাইন। কি লাইন? আগে জানতে হবে হিপ কি, বুঝবো পরে, আগে জানতে হবে হিপ কি। হিপ বলতে আমাদের পিছনে উঁচু মাংস এটাকে বোঝায়, উঁচু মাংসের মাপ। হিপ বলতে আমাদের পিছনে উঁচু মাংসের মাপ। প্রত্যেকটা মানুষের দেখবেন এই হিপের থেকে কোমরটা বেশি থাকে। হিপের থেকে কোমরটা কি থাকে? বেশি থাকে। কোমরের থেকে হিপটা বেশি থাকে। আমি কিন্তু উল্টা বলছি, প্রত্যেকটা মানুষের কোমরের থেকে হিপটা বেশি থাকে না? বেশি থাকে। এই কারণে এই হিপ লাইন কোমর লাইন থেকে 2 ইঞ্চি বেশি। হিপ লাইন কোমর লাইন থেকে সব সময় 2 ইঞ্চি বেশি। কত ইঞ্চি বেশি? এখানে কত আছে? এখানে কত নিয়েছি? এখানে 11 থাকলে এখানে কত আসবে? এখানে 13 থাকলে এখানে কত আসবে? এখানে 13 থাকলে এখানে, আর এখানে 13 থাকলে এখানে, এখানে 14 থাকলে এখানে কত আসবে? চিত্রটা কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, আমরা এখন এখানে ডট ডট ফোঁটা ফোঁটা দিয়ে সুন্দর করে একটা শেপ দিতে হবে আমাদের। এই শেপটা যার যতটা সুন্দর হবে তার পোশাকটা ঠিক ততটাই সুন্দর হবে। ঠিক আছে, আমি এগুলোর নাম লিখে দিব। শুরু থেকে 2 ইঞ্চি রাবার ঘর, রাবার ঘর, 2 থেকে 9 ইঞ্চি কোমর, কোমর লাইন, 9 ইঞ্চি হাই, হিপ লাইন, এটা লম্বা, এটা ঘের, ঘের আর নিচেরটা প্লেট। সকলে এখন চিত্রটা, এটা তো বুঝতে কারো অসুবিধা নেই আছে? আচ্ছা, আমরা পোশাকের মধ্যে লিখে নিব 2 ভাঁজ, 2 ভাঁজ 4 পাট, আর কাটলে কয় পিস হবে? 2 পিস। 2 ভাঁজ 4 পাট 2 পিস। পোশাকটা কাটবো কোথা থেকে? আমি এই নিচ থেকে, খেয়াল করেন পোশাকটা কাটবো আমি এখান থেকে, ঠিক আছে? তাহলে আমার এই চিত্রটা কি বুঝতে অসুবিধা আছে? এই কাপড়টা দিয়ে আমি আজকে ইজার প্যান্টটা তৈরি করব। আমার এই কাপড়টার সঠিক রেখা কোনটা, জরিপ রেখা কোনটা? এটা সঠিক রেখা আর এটা জরিপ রেখা। আমি যখন কাপড়টা ভাঁজ দিব, এখন কেউ কথা বলবে না, আমি যখন কাপড়টা ভাঁজ দিব সঠিক রেখাটা উপরে চলে যাবে, ঠিক আছে? তো এখন খেয়াল করেন, আমি এখান থেকে এই একটা ভাঁজ দিয়ে দিব, এক ভাঁজ, কয় ভাঁজ? এই একটা আমি ভাঁজ দিয়ে দিলাম। একটা ভাঁজে আমার কাপড়টা এখানে কয়টা পার্ট হয়েছে দেখেন তো, দুইটা পার্ট হয়েছে, হয়েছে না? আমি এটা মধ্য থেকে এই আরো একটা ভাঁজ দিয়ে দিব, তাহলে আমার ভাঁজ হচ্ছে দুইটা, কয়টা? দুইটা। পার্ট হবে কয়টা? আর কাটলে কয় পিস হবে? 2 ভাঁজ 4 পার্ট কয় পিস? ভাঁজ দুইটা কি বুঝতে অসুবিধা আছে? সবাই বুঝেছেন? আরেকবার দেখাবো আমি? আচ্ছা, সকলে খেয়াল করেন, আমার রাবার ঘর সবার জন্য কত ইঞ্চি? আমি এখানে শুরু থেকে 2 ইঞ্চি নিয়ে নিলাম, 2, কত? 2 ইঞ্চি পর থেকে লম্বা এখানে কত ইঞ্চি আছে আমার? 10। আমি এখান থেকে এই 10 ইঞ্চি নিয়ে নিলাম, এই 11 ইঞ্চি। বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, আমার এখানে হিপের মাপ কত আছে? 21। কত আছে? আবার এখান থেকে এটা কত নিতে হবে? 7। আমার মনে করেন এখানে 21 না, এখানে 15 আছে। কত আছে? আমার জায়গাটা একটু কম আছে, আমি হিপটা কমাই নিলাম, ঠিক আছে? আমি এখান থেকে কোমরটা এখন কত নেব? এই 5। আমি এখানে 5 নিয়েছি, এখানে কত নেব? 5। আমার এখানে 5 আছে, এখানে হিপ লাইনটা কত হবে? 7। এই আমি 7 নিয়ে নিলাম। আচ্ছা, আমার কোমর 5 আছে, হাই 5 আছে, এখান থেকে ঘেরটা কত নেব? 5। কত নেব? আর এখান থেকে কত নেব? 6। নিয়ে এখান থেকে মিলাই দিব, দেওয়ার পরে এখান থেকে শেপটা মিলাই দিব। দেখেন তো চিত্রটা সেম আছে কিনা, কোথাও কি কোনো ডিফারেন্স আছে? আচ্ছা, আবার এখান থেকে এটা সুন্দর করে ডট ডট ফোঁটা ফোঁটা দিয়ে একটা শেপ দিয়ে এখান থেকে কাটতে হবে, ঠিক আছে? এখন কাটবো কোথা থেকে? এখান থেকে কাটবো আমি। এখন কি এটা বুঝতে অসুবিধা আছে আপনাদের? আচ্ছা, আমি এটা এখন কাটবো। আচ্ছা, সকলে খেয়াল করেন, আমি কাটবো কোথা থেকে? এই নিচ থেকে।
দেখা যাচ্ছে তো? এখান থেকে রাবার ঘর সবার জন্য কত ইঞ্চি? এই 2 ইঞ্চি কাপড় আমি এখানে ভাঁজ দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমার কেচি কথা বলবে, কি বলবে? কুট্টুস। আমি পয়েন্ট করে নিলাম যে আমার এখান থেকে এই 2 ইঞ্চি রাবার ঘর, লম্বা লম্বা থেকে কত ইঞ্চি বেশি? এই 1 ইঞ্চি কাপড় আমি এখানে ভাঁজ দিয়ে দিব। দেওয়ার পরে আমার কেচি এখানেও কথা বলবে, কি বলবে? কুট্টুস। আমি লিখছি 2 ভাঁজ, কয় ভাঁজ? কয় পাট? কয় পিস? আচ্ছা সকলে দেখেন তো আমার এখানে কয় পিস আছে? আমি এটা খুলছি, কয়টা পিস আছে আমার এখানে? 2 পিস। দুইটা ভাঁজ করছিলাম, 4টা পাট করছিলাম, কাটা পরে 2 পিস কি আছে? আচ্ছা, এই 2 পিস কাপড়ের আমি উল্টা আর সোজা পয়েন্ট করব। এই যে আমি ক্রস চিহ্ন দিচ্ছি এটা হচ্ছে উল্টা পাট, এই যে আমি ক্রস চিহ্ন দিচ্ছি এটা হচ্ছে উল্টা পাট, আর যে সাইডে আমি কোনো দাগ দেই নাই এটা হচ্ছে সোজা পাট। এখন এখান থেকে একটা পাট আমি তৈরি করব আর একটা পাট আপনারা তৈরি করবেন। বুঝতে অসুবিধা আছে? সকলে খেয়াল করেন, উল্টা উল্টা সর্বদা বাইরে থাকবে। কোথায় থাকবে? এই যে পেলেট লাইন, ভাঁজের কাপড়টা উপরে চলে যাবে। এই কুট্টুস, এই কুট্টুস, একটা ভাঁজ। এই ভাঁজটা দেওয়ার পরে এটা আমি খুলে এটা ধার বা কিনারা দিয়ে আরো একটা কিনারা ভাঁজ দিতে হবে, সীমিত একটা ভাঁজ দিয়ে এই আরেকটা ভাঁজ দিয়ে এখন এটা আমি কি করব? সেলাই। এখন আমি এটা কি করব? এখন আমি এটা সেলাই করব। কি সেলাই? জাপানি সেলাই। এই দেখেন তো কত সুন্দর সেলাই আমি করতেছি। এই একটা পার্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি এই পার্টটা এখন রেখে দিচ্ছি। এখন আপনারা আমাকে বলবেন এই পার্ট আমি কি করব? উল্টাবো? এখন ঠিক আছে? তাহলে এখন ঠিক আছে? তাহলে এখন ঠিক আছে? এখন এই কুটুস কুটুস একটা কি দিব? ভাঁজ দিয়ে সেলাই। ভাঁজ দিয়ে কি? তাহলে এটা খুললে এটা ধার বা কিনা দিয়ে আরো একটা কিনারা ভাঁজ, এটাকে বলা হয় কিনারা ভাঁজ, ঠিক আছে? দিয়ে এটা এখন কি করব? সেলাই। কি সেলাই? এই এতটুকু কি আপনাদের বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, উল্টা উল্টা সর্বদা কোথায় থাকবে? উল্টা উল্টা সর্বদা কোথায় থাকবে? আমার এই সাইডে কি উল্টা পাট আছে দেখেন তো, ঠিক আছে না? এই সাইডে কি ঠিক আছে? উল্টা উল্টা সর্বদা কোথায় থাকবে? এই বাইরে। এখন ঠিক আছে? উল্টা উল্টা বাইরে রেখে আমার এই যে শেপ আমি বলছিলাম, এই শেপটা যার যতটা সুন্দর হবে তার পোশাকটা কি হবে? এই শেপটা আমার সুন্দর করে কি করতে হবে? সেলাই করতে হবে। আমি এই শেপটা এখান থেকে কি করব এখন? সেলাই।
এই সাইডটা আমি সেলাই করছি, আবার এই সাইডটা কি করতে হবে, এই ঠিক একইভাবে এই সাইডটা আমি এখন সেলাই করে দিব। দেখছেন জাপানি সেলাই সাউন্ড দেখছেন? সকলে খেয়াল করেন। এই আমি এটা সেলাই করলাম, আমি এখান থেকে এটুকু কি করছি, এখান থেকে এটুকু এই সাইড কি সেলাই করছি, এই সাইড কি সেলাই করছি না, আমার এখানে একটু কাপড় বেশি আছে, এটুকু কেটে ফেলাই দিব, এটা কোনো প্রয়োজনীয় কাপড় না, আমি এটাই কেটে ফেলাই দিব। এখান থেকে এটুকু কি করব, আমি কেটে বাদ দিয়ে দিব। এখন আপনার খেয়াল করেন এই পোশাকের এতটুকু কি বুঝতে অসুবিধা আছে? আমি এখান থেকে এইটুকু সেলাই করছি, এখানে কি সেলাই করছি নাকি? এখান থেকে এইটুকু সেলাই করছি, সেটা সেলাই করছি। আমার পোশাকটা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে, সবাই খেয়াল করেন। এই আমি একটা ভাঁজ দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এখন কি করব, এই পোশাকটার মধ্যখান থেকে খুলবো। মধ্যখান থেকে কি করব, এই মধ্যখান থেকে খুললেই একটা ঠ্যাং আর একটা পা হয়ে যাবে। এই এটা কেমন ছিল দেখেন তো, এই এরকম আছে না, এখান থেকে খুললেই একটা ঠ্যাং আর একটা কি হয়ে যাবে, পা। আমি ঠ্যাং দিয়ে শুরু করব আর পা দিয়ে বাইরে আসবো। এই সকলে খেয়াল করেন, আমি ঠ্যাং দিয়ে শুরু করব, পা দিয়ে কি করব, বাইরে আসবো। এতটুকু কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এখন খেয়াল করেন রাবার ঘর কত ইঞ্চি আছে, এই 2 ইঞ্চি রাবার ঘর আমি এখন ভাঁজ দিয়ে দিলাম। রাবার ঘর 2 ইঞ্চি কি করলাম, ভাঁজ দিয়ে দিলাম। এই রাবার ঘর 2 ইঞ্চি আমি কি করলাম, ভাঁজ দিয়ে দিলাম। তাহলে আমার রাবার ঘর শুরু থেকে কত ইঞ্চি ছিল, এই 2 ইঞ্চি কাপড় আমি ভাঁজ দিয়েছি। আচ্ছা, লম্বা লম্বাতে কত ইঞ্চি বেশি ছিল, নিচে কি ভাঁজ দিয়েছি? তাহলে লম্বা এখন যতটুকু আমার দরকার ততটুকুই আছে। বুঝতে অসুবিধা আছে? এই যে রাবার ঘর 2 ইঞ্চি আমি ভাঁজ দিয়েছি, এই রাবার ঘরের কিনারা দিয়ে এভাবে একটা ভাঁজ দিতে হবে। এই ভাঁজটা দিয়ে সবাই খেয়াল করেন, এই ভাঁজটা দিয়ে এখান থেকে এই সাইডে ঘুরে সম্পূর্ণ ঘুরে আমার এই পর্যন্ত সেলাই করতে হবে। সেলাই করার পরে এখান থেকে আমার কি ঢুকবে, ইলাস্টিক। এখন আপনি ইলাস্টিকটা কত নেবেন? আপনার ইলাস্টিক নিতে হবে কোমরের মাপ, অর্থাৎ মাজার মাপ যা থাকবে তার 4 ভাগের 3 ভাগ অথবা অর্ধেক অর্ধেক, 4 ভাগের 3 ভাগ অথবা অর্ধেক অর্ধেক। আপনি অর্ধেকও নিতে পারেন, 4 ভাগের 3 ভাগও নিতে পারেন, ঠিক আছে? নিয়ে এটা আমার ইলাস্টিক লাগাতে হবে।
আচ্ছা, সকলে খেয়াল করেন তো, এটা এখন আমার কমপ্লিটলি হাফ প্যান্ট আছে কিনা? এটা কি এখন আমার কমপ্লিটলি হাফ প্যান্ট আছে? কোথাও কি কোনো অসুবিধা আছে দেখেন তো সবাই।